Hello everyone, hope you all had a wonderful Eid al-Fitr this year with your friends and family. I'm Shamima from HoDec Limited. আজকে আমি আপনাদের সবাইকে অগ্রিম বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। মূলত আমাদের আজকের ভিডিও বৈশাখকে কেন্দ্র করে। আজ আমি আপনাদেরকে শুধু বৈশাখ রিলেটেড কিছু প্রোডাক্ট দেখাবো, সেজন্য আজকের আমাদের এই ভিডিও। চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করি। আর প্রথমে আমি যে ট্রেটা আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে একটি ব্যাম্বো ট্রে, যেটা কিনা দুটি শেপই হবে। অনেক সময় দেখা যায় ছোট আইটেমগুলো স্টোরেজ করার জন্য আমরা ছোট কিছু আইটেম চাই, এটা আপনি ট্রে হিসাবেও ইউজ করতে পারেন। অ্যাট the same time আপনি হচ্ছে এটা চাইলে আপনি স্টোরেজ হিসাবেও ইউজ করতে পারেন, অথবা ফুড বাস্কেট হিসাবেও আপনি ইউজ করতে পারেন। সো এটার মাল্টিপারপাস ইউজ আছে, আপনি যেইভাবেই চাইবেন আপনি সেটা ইউজ করতে পারবেন। স্পেশালি যদি আপনি আপনার বৈশাখকে আর একটু প্রেজেন্টিং ওয়েতে সবার সামনে প্রেজেন্ট করতে চান, তাহলে এই প্রোডাক্টগুলা আপনার জন্য বেস্ট হবে। আর এই সব প্রোডাক্টের প্রাইস অনেক রিজনেবল, প্রাইস শুরু হবে 3 পাউন্ড থেকে একদম 20 পাউন্ড পর্যন্ত। প্রোডাক্টগুলোকে আমি খুব ক্লোজলি দেখাচ্ছি আপনাদের সামনে, দেখুন খুবই সুন্দর। আর যদি আমি প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে বলতে চাই তাহলে বলতে হবে যে প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, এবং প্রোডাক্টের আপনি গ্লসিনেসটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ব্যাম্বু প্রোডাক্ট দুটি। আমি আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাতে যাচ্ছি। এনাদার যে ট্রেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একটু কালারফুল। অনেক সময় আমরা কালারফুল কিছু ঘরে রাখতে পছন্দ করি অনেকেই। আর এই ট্রেটা যদি মনে করি যে আমার পয়লা বৈশাখের জন্য বৈশাখটা একটু কালারফুল করার সবাই চেষ্টা করি আমরা, যেহেতু আমাদের দেশ অনেক অনেক ধরনের কালার নিয়ে আমরা পয়লা বৈশাখটাকে উদযাপন করি। তো এই কথা যদি আমরা চিন্তা করি তাহলে এই ট্রেটা আপনার এবারে পয়লা বৈশাখে আপনার বেস্ট প্রোডাক্ট হিসেবে কাউন্ট করা যেতে পারে। এই প্রোডাক্টটাকে আমি উপর নিচ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখুন, ব্যাক পার্টটা এরকম, ফিনিশিংটা অনেক সুন্দর, এবং ফ্রন্ট পার্টটা এরকম হবে। এখন যদি আমি সাইজের কথা বলি, সাইজটা আপনি খুব ইজিলি আপনি টি সার্ভের জন্য ইউজ করতে পারেন, ফুড সার্ভের জন্য ইউজ করতে পারেন। এখন আপনাদেরকে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো।
এটা হচ্ছে ফুললি বেতের তৈরি। তো এটার এই পাশটা হচ্ছে কিছুটা বেনি আকারে করা, বুনন করা, আর এই পাশটা হচ্ছে আপনার অন্য একটা ডিজাইন করা, দুপাশে দুটো হ্যান্ডেল আছে। আর এটা শেপটা যদি বলি রাউন্ড শেপের মধ্যে আসছে, বাট এটা আপনি চাইলে আপনার ডাইনিং টেবিলে, লিভিং রুম টেবিলে আপনি অনায়াসে এটা ইউজ করতে পারেন। এটা আপনার যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারেন। আর পয়লা বৈশাখের জন্য যদি বলি, আমি যদি ইউজ করতে চাই, অবশ্যই অবশ্যই আমি আমার পয়লা বৈশাখে আমরা যে সাধারণত মুড়ি, চিড়া এগুলো সার্ভ করে থাকি গেস্টদের সামনে, তো এটার সাথে অনেক সুন্দর করে আপনি এটা দিয়ে সার্ভ করতে পারবেন। আপনাদের সবার সুবিধার জন্য আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই ভিডিওর মাঝখানে আপনাদেরকে আমি আরেকটি কথা বলতে চাই। এই ধরনের প্রোডাক্ট ছোট, বাট আমরা প্রাইসও শুরু হচ্ছে আমাদের 3 পাউন্ড থেকে শুরু করে 20 পাউন্ডের মতো। বাট এই সকল প্রোডাক্ট আমরা ইনসাইড কার্ডিফ ডেলিভারি ফ্রি দিচ্ছি। হ্যাঁ, আমি আবার বলছি, ইনসাইড কার্ডিফ যে কোনো প্রাইসে আপনি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে থাকুন না কেন, আমরা ইনসাইড কার্ডিফ ডেলিভারি সম্পূর্ণরূপে ফ্রি দিচ্ছি। এখন যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সময় অনেকের রিকোয়ারমেন্ট থাকে, বাসায় তো অনেক ধরনের ট্রে থাকে, একটু বড় ধরনের ট্রে, একটু স্টাইলিশ ট্রে যদি আমার কাছে হয় তাহলে অনেক কিছু প্রোডাক্ট, অনেক কিছু ফুড অথবা অনেক থাকে না, অনেক আইটেম অনেক সময় একই সাথে গেস্টদেরকে আমরা সার্ভ করি। তো আমি কিভাবে সব একসাথে নিয়ে গেলে আমার ইজি টু ক্যারি হবে। তো এই যদি আপনারা এই কথাটা চিন্তা করেন তাহলে আমাদের এই ট্রেটা সাইজ এবং স্টাইলিশের দিক থেকে অন্যরকম একটা ট্রে। আপনি দেখুন, এই ট্রেটা দুটি আইটেমের কম্বিনেশনে আছে। One is a cane and another one is a sea grass. In our country আমরা যেটা বলে থাকি হোগলা তৈরি যে জিনিসগুলো হয়, এটা হোগলা দিয়ে আর কেন দিয়ে দুইটা কম্বিনেশনে এই ট্রেটা করা হয়েছে। আর সুন্দর করে আমরা হোল্ড করার জন্য পাশে দুটো হ্যান্ডেল দেওয়া আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনার প্রোডাক্ট কোয়ালিটিটা বুঝতে পারেন। এবং দেখুন একটু খেয়াল করে, আমরা এটার উপরে যে ট্রিটমেন্টটা করা হয়েছে যাতে করে এই ওয়েদারে আমাদের প্রোডাক্টগুলো যাতে সুন্দর থাকে, গ্লসি থাকে এবং সাস্টেনেবল হয়, সেই কথাগুলো মাথায় রেখেই আমরা কিন্তু আমাদের প্রোডাক্টগুলোকে ওইভাবেই ট্রিটমেন্ট করে থাকি। এখন অ্যানাদার একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো।
সেটা হচ্ছে জুট। এখন দেখা যায় সবাই আমরা জুটের প্রতি একটু ঝুঁকে পড়েছি, যেটাকে বলে আসলে আমরা সবাই চাই একটু সাস্টেনেবল, ইকো ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো আমরা ইউজ করি আমাদের পরিবেশকে মাথায় রেখে। তাছাড়া জুটের প্রোডাক্টগুলো যেটা হয় কি অনেক সুন্দর লাগে। একটা বাসায় আমি যদি একটা ছোট্ট জুটের প্রোডাক্ট আমি বাসায় রাখতে পারি, আপনি দেখবেন আপনার অন্যরকম একটা ভাইব দিবে, একটা নেচার আপনার সাথে ক্রিয়েট করার চেষ্টা করবে। একটা ছোট্ট প্রোডাক্ট, বাট এই জিনিসটা আপনাকে অনেক সুন্দর একটা ভাইব, একটা ক্লাসি একটা ভাইব আপনার ঘরে নিয়ে আসবে। আপনি দেখুন এই জুটের বাস্কেটটা মেইনলি আপনি ইউজ করবেন আপনার ড্রাই ফুড আইটেমের জন্য। ড্রাই ফুড আইটেমের জন্য ইজিলি আপনি এটা ইউজ করতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় আমাদের ছোট কোনো ফ্লাওয়ার বাস রাখার জন্য যদি আমরা ইউজ করতে চাই, ইজিলি আমরা এটা ইউজ করতে পারবো, দেখতেও সুন্দর লাগবে। এখন আমি আপনাদেরকে অ্যানাদার একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। বাই আমরা মোটামুটি এই ট্রেটা পছন্দ করি। দেখতে ঠিকঠাক কিছুটা মিররের শেপের হয়, মনে হচ্ছে যেন এটা একটা মিরর, অ্যাকচুয়ালি এটা একটা অ্যানাদার ট্রে। আর আমরা যেহেতু আমাদের প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা হয়, সো আমরা ইউকের ওয়েদারের সাথে চিন্তা করে বা ইউকের সবকিছুর সাথে চিন্তা করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা সেইভাবেই মেনটেন করার চেষ্টা করি। এই শীতল পাটিটাতে যদি যে কোনো লিকুইড আইটেম পড়ে, আপনার মনে হবে যে এটা হয়তো আমার শীতল পাটিটাকে নষ্ট করে দিবে, বাট জিনিসটা তেমন না। আপনি চাইলে এটাকে ওয়াইপ করে ক্লিন করতে পারেন, এতে করে আপনার শীতল পাটির কোনো সমস্যা হবে না। এবং পিছনে যে বোর্ডটা আমরা ইউজ করেছি সেটা অনেক হাই কোয়ালিটির, সো সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা আনডাউটলি অনেক কোয়ালিটিফুল এবং ইউজেবল প্রোডাক্ট। আমি আপনাদের সুবিধার্থে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা এবং কোয়ালিটিটা যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন। ওকে, আমি আপনাদেরকে আমাদের আরেকটা কিছুটা এক্সক্লুসিভ, আমি এক্সক্লুসিভ এই জন্যই বলছি, আমরা তো এতক্ষণ কেইনের প্রোডাক্ট দেখলাম, আমরা জুটের প্রোডাক্ট দেখলাম, বাট এটা কেইন হওয়া সত্ত্বেও কেন এক্সক্লুসিভ? এখন আমি আপনাদেরকে বলছি কেন এটা এক্সক্লুসিভ। কারণ হচ্ছে এই প্রোডাক্টটার মধ্যে আমরা এই যে উপরে যে পার্টটা আমরা ইউজ করেছি, এই উপরের পার্টটা এটা কিন্তু পিতলের পার্ট। আপনারা অনেকে জানেন পিতল অনেক কিছুটা এক্সপেন্সিভ হয়, যদিও এক্সপেন্সিভ, বাট HoDec পক্ষ থেকে আমরা এই ট্রেটার প্রাইসটা এত বেশি এক্সপেন্সিভ রাখিনি। এইটা আপনারা খুব রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজটা দেখেন, খুবই কিউট একটা সাইজ, রাউন্ড শেপের, এটা খুবই কিউট, খুবই কিউট।
অ্যানাদার ট্রে, আসলে আমি যেটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে আমাদের কাছে অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের। আমি আজকে শুধু কিছু আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের ট্রে আইটেম। আর দেখে মনে হচ্ছে না এটা আমাদের পুরো পয়লা বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। ওকে, দেন আমি আপনাদেরকে আরেকটি আইটেম দেখাচ্ছি। এটি রাউন্ড সাইজের ট্রে হলেও এটার সাইজটা একটু অনেক বড় আমি বলবো। আপনাদের সুবিধার জন্য আমি বোঝানোর জন্য আমি ট্রের ভিতরে আরেকটা ট্রে রেখে বোঝানোর চেষ্টা করলাম যে ট্রেটা আসলে কতটা বড়, অনেক সুন্দর। এটাও এই ট্রেটাতেও আমরা আমাদের যে শীতল পাটিটা সেটা ইউজ করতেছি, এবং সেই সাথে আমাদের এই যে পাটটা হচ্ছে সি গ্রাস, যেটাকে আমরা বাংলায় বলে থাকি হোগলা পাতার তৈরি। সো এটা খুবই ইকো ফ্রেন্ডলি সাস্টেনেবল প্রোডাক্ট। যারা আমরা একটু ইকো ফ্রেন্ডলি প্রোডাক্ট পছন্দ করি বা আমরা একটু নেচারের সাথে থাকতে খুবই পছন্দ করি, তাদের জন্য এই আইটেমগুলা বেস্ট হবে আমি মনে করি। আর যেটা আমি প্রথমে ভিডিও শুরুতে বলেছিলাম যে পয়লা বৈশাখ, এই সব কিছুই আমাদের নিজস্ব দেশের তৈরি প্রোডাক্ট। সো এগুলা আপনাদেরকে খুব সুন্দর করে আপনাদের নিজস্ব কালচার এবং আপনাদের পয়লা বৈশাখকে আরো সুন্দর করে ফুটিয়ে তুলবে। এই তো গেল আমার ট্রে আইটেম। যদিও আমাদের কাছে অনেক ধরনের ট্রে আইটেম এখনো available. Now I am going to show you another product. This is our one of the best exclusive item. This product is only 22 pound. I believe that we are giving you the best price with quality and sustainability. আমি কেন বলছি আপনাদেরকে এইটা আমাদের এক্সক্লুসিভ বেস্ট আইটেম। আমরা কম বেশি যারা বাঙালি আছি আমরা সবাই এই প্রোডাক্টটার সাথে অনেক পরিচিত। আমরা অনেকে এটাকে স্টুল বলি অথবা আপনি সিটার হিসাবেও বলতে পারেন। Whatever you want you can say it. For me এটাকে আমি মাল্টিপারপাসে ইউজ করে থাকি। আমি কেন বলছি এটা মাল্টিপারপাসে ইউজ করে থাকি, আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে এই একটা ছোট প্রোডাক্টকে আমরা মাল্টিপারপাসে ইউজ করতে পারি। এর আগে আমি আপনাদেরকে বলে রাখি, আমাদের এই সিটার বা স্টুলগুলো আমরা তিনটা শেপে নিয়ে আসছি। ইনশাল্লাহ ইন ফিউচারে আমাদের ইচ্ছা আছে আমাদের আরো আরো শেপে বা আরো নতুন নতুন ডিজাইনে আমরা নিয়ে আসবো।
এখন আমি আপনাদেরকে দেখাবো প্রোডাক্টগুলোকে আপনি মাল্টিপারপাসে কিভাবে ইউজ করবেন। আমরা এই প্রোডাক্টগুলোকে খুব সুন্দর ইজিলি মাল্টিপারপাস ইউজ করতে পারি। তার আগে আমি বলে রাখি, যেহেতু আমি শুরুতেই আপনাদেরকে বলেছি এই প্রোডাক্টটি আমাদের খুব এক্সক্লুসিভ একটি বেস্ট আইটেম। কেন বলেছি এবার আমি আপনাদেরকে বলছি। আমরা এখানে যে প্রোডাক্ট ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা বানানো হয়েছে এবং ট্রিটমেন্টগুলো এমনভাবে কোটেড করেছি যাতে করে এই ওয়েদারে, ইউকের যে স্যাঁতসেঁতে ওয়েদারে আমাদের এই প্রোডাক্টগুলোর কোয়ালিটির কোনো হেরফের হবে না। এখন আমি আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আমরা মাল্টিপারপাস ইউজ করতে পারবো। আমরা মাল্টিপারপাস ইউজ করতে পারবো। আমরা সিটার হিসেবে তো অবশ্যই আমরা ইউজ করতে পারবো। এই বৈশাখে যদি আমরা চিন্তা করি যে আমাদের বৈশাখটাকে আমরা বাগানে সেলিব্রেট করব আমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, তাহলে আমরা বলতে পারি যে এই স্টুলগুলো হচ্ছে আমরা খুব ইজিলি ক্যারি করে আমাদের গার্ডেনে নিয়ে যেতে পারবো। আপনারা অ্যাজ you can see আমি এক হাতে এটাকে ক্যারি করতে পারছি। সো এটা কতটা ইজি টু মুভ আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা চাইলে কিন্তু আমরা ফ্রেন্ডদেরকে বসার জন্য গার্ডেনে আমরা ইউজ করতে পারি, দেখতে খুব স্টাইলিশ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাকে আপনি আরো কিভাবে ইউজ করতে পারবেন। এখন যদি আমি একটা ছোট্ট ট্রে রাখি এটার উপরে এবং আমাদের যেই ধরেন আমরা যে প্রোডাক্টগুলো রাখতে চাচ্ছি ট্রের উপর, এভাবেও আমরা চাইলে এটাকে ইউজ করতে পারি, অ্যাজ এ সার্ভিং টুল হিসেবে ইউজ করতে পারি, অথবা আমরা যদি চাই এটাকে আমরা বেডসাইড টেবিল বা কর্নার টেবিল হিসেবে ইউজ করতে পারি। এছাড়া একটি খুব সুন্দর একটা ইউজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। আমার এক কাস্টমার এটা নিয়ে গিয়েছিল এবং উনি আমার সাথে এটা শেয়ার করেছিলেন যে আমি আপনার কাছ থেকে স্টুলগুলো নিয়ে আসছি। অনেক শপে আমি দেখা যায় আমি ফ্লাওয়ার স্ট্যান্ডগুলো যখন নিতে যাই দে are very expensive হয়ে থাকে, but this one is very cheap, 22 pound only. So আমি এটা খুব সুন্দর করে এভাবে ইউজ করেছি। তো ওনার যে আইডিয়া ছিল ওইটার উপর বেস করেই হচ্ছে আমি এই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা সুন্দর লাগে এভাবে, কতটা সুন্দরভাবে আপনি আপনার ঘরের একটা কর্নারে আপনি এটা সাজিয়ে রাখতে পারেন, খুবই সুন্দর লাগবে আমি আশা করি। এই হচ্ছে আমাদের সিটা বা স্টুলের ডিজাইনগুলো। এখন সর্বশেষ আমি যে প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের কিছু সুন্দর জুট রাগ। আপনি পয়লা বৈশাখ উদযাপন করবেন, বাট কিছুর উপর তো অবশ্যই অবশ্যই আপনি চাইবেন আপনার ঘরটা একটু সুন্দর করে বা আপনার গার্ডেনটা একটু সুন্দর করে ডেকোরেট করবেন কিছু দিয়ে।
যদি আপনি এরকম কিছু খুঁজছেন বা এরকম কিছু চাচ্ছেন আপনি, তাহলে আপনারা খুব সহজে এই রাগগুলো নেবেন। এই রাগগুলো খুবই রিজনেবল প্রাইস, খুবই reasonable price, only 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 £12.99। এটা খুব সহজে ইজিলি ওয়াশেবল, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। পিছনে হচ্ছে ন্যাচারাল কালার, আর এই ডিজাইনগুলো হচ্ছে আমাদের নিজেদের করা। আপনি এই ডিজাইনগুলো আপনি আর কোথাও পাবেন না, শুধু হোডেকেই পাবেন। কারণ হচ্ছে আমরা নিজেদের ফ্যাক্টরিতে নিজেরা ডিজাইন দিয়ে এই প্রোডাক্টগুলো করেছি। খুবই সুন্দর ব্ল্যাকের উপরে এই কাজটা হচ্ছে, এটা একটু গ্লসি একটা কাজ, আমি জানি না কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখুন, এটা একটা গ্লসি কাজ, এটা খুবই সুন্দর, one of my favourite rug. Actually আমাদের অনেকগুলো রাগই আমাদের শপে অ্যাভেলেবেল আছে, অনেক কালারের, অনেক ডিজাইনের, অনেক শেপের আছে। সবশেষে আপনাদেরকে একটি কথাই বলবো যে আমরা চাইবো আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। শুধু তাই না, আমাদের চাইলে আপনি ওয়েবসাইটে থেকে আমাদেরকে অর্ডার প্লেস করতে পারেন, আমাদের ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইভেন দো আপনি চাইলে খুব ইজিলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনার অর্ডার প্লেস করতে পারেন। Whatever is convenient for you, you can try it. And one more thing I want to share with you, আমাদের সবগুলো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণভাবে ফ্রি। আপনি, there is no price limited for the delivery, totally free inside Cardiff. So দেরি না করে আপনার পয়লা বৈশাখকে আরো সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য হুডেকের সাথে, হুডেককে ভিজিট করুন, হুডেকের সাথে থাকুন, HoDec থেকে পারচেজ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।